হ্যালো হ্যালো, কেমন আছেন?
গত পরশুদিনের ফ্লাইটে দেশে ফিরেছেন সুপারস্টার শাকিব খান। কিন্তু তার এই যাত্রা নাকি অপু বিশ্বাসের কথাতেই হয়েছে। অর্থাৎ অপুর ফোনকল পেয়ে দেশে ফিরেছেন শাকিব খান। যেই আলোচনাটাই এখন নতুনভাবে প্রশ্নের জট পাকিয়েছে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের মনে। কিন্তু এসব আলোচনার যৌক্তিকতা আসলে কতটা? অপু বিশ্বাসের ফোনকল পেয়ে বুবলিকে ছেড়ে চলে আসাটা ঠিক কতটা সত্য? এ বিষয়ে কি বলছে শাকিব খান, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। যুক্তরাষ্ট্রে পা রাখার আগেও অপু বিশ্বাসের সাথে বেশ ঘনিষ্ঠ সম্পর্কই ছিল শাকিব খানের। কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবধানে যে সবটা পাল্টে যাবে তা ছিল সত্যি অনাকাঙ্ক্ষিত। তবে শাকিবের কাছে যে আব্রাহাম খান জয়ের মূল্য কতটা বেশি তা তাদের প্রকাশিত চিত্রগুলির মধ্য দিয়েই প্রমাণ মেলে। আর চলতি মাসে আব্রাহাম খান জয়ের জন্মদিন। যদিও অপু বিশ্বাস প্রতিশ্রুতি দিয়েছিলেন জয়ের জন্মদিন আর কখনো পালন করবেন না তিনি, কিন্তু এবারের জন্মদিনে নতুন কোনো চমক থাকছে বলেই জানা গেছে। তাহলে ছেলের জন্মদিনে শাকিবের উপস্থিতি থাকবে না, এটা কিভাবে হতে পারে? বাবার জায়গা থেকে জয়কে সঙ্গ দেওয়াটা শাকিবের কর্তব্য। মূলত চলতি মাসের শুরুতেই শাকিবের দেশে ফেরার কথা ছিল, কিন্তু সেই সময় থাক দূরের কথা, মাসের অর্ধেকটা পেরিয়ে যাওয়ার পরেও শাকিবের কোনো পাত্তা ছিল না। হঠাৎ করে সতেরো সেপ্টেম্বর দেশের মাটিতে পা রাখেন শাকিব খান। সকল মিডিয়ার অজান্তেই এই যাত্রা করেন তিনি, যে কারণে তার এই যাত্রাকে আব্রাহাম খান জয়ের জন্মদিনের উদ্দেশ্যে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ যথাসময়ে যেহেতু দেশে ফেরেনি শাকিব খান, তাই একজন সন্তান হিসেবে জয়ের কাছে এই বিষয়টি সত্যি দুঃখজনক। যে কারণে সন্তানের স্বার্থে শাকিবের সাথে অপু বিশ্বাসের যোগাযোগ করার একটা আলোচনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে জয়ের জন্মদিনে শাকিবের উপস্থিতি রাখতে নতুন উদ্যোগ নিয়েছেন অপু বিশ্বাস। আর নয়তো কোনো ঘোষণা ছাড়া হুট করে শাকিব কখনোই দেশে ফেরে না।